সকাল থেকেই শুরু হচ্ছে আবহাওয়ার নাটক। কোথাও সূর্য উঁকি দিচ্ছে, আবার কোথাও মেঘে ঢাকা থাকছে, আবার কোথাও বৃষ্টির ফোঁটা টুপটাপ ঝরছে। তারই সঙ্গে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি নতুন নিম্নচাপ, যে নিম্নচাপটি আস্তে আস্তে ধীরে ধীরে দুই বঙ্গের ওপরে প্রভাবিত হতে চলেছে। তার প্রভাব কিছুটা কমলেও আবারও ফের আজ থেকে এই প্রভাব পড়তে পারে। তারই সঙ্গে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলি রয়েছে, সেই এলাকাগুলিতে আজ প্রচুর পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও ঝড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে আবার উত্তরবঙ্গে দেখা যাচ্ছে একটি ঠান্ডা আবহাওয়া শুরু হচ্ছে, যার কারণে আগামী কয়েক দিনের মধ্যে ভারী থেকে ভারী শীতের সম্ভাবনা আসতে পারে। আজ সকাল হতে রোদের অনেক জেলাতেই রোদের দেখা মেলেনি। দুপুরের দিকে মেঘা মেঘে ঢাকা থাকতে পারে অনেক জেলা, আর বিকেলের দিকে হঠাৎ ধুমধাম বৃষ্টি শুরু হতে পারে। আজকের এই ভিডিওটা তোমরা একদম স্কিপ করবে না, কারণ আজ আমরা জেনে নেব দুই বঙ্গের আকাশে কেমন থাকতে চলেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের তেইশটি জেলাসহ বাংলাদেশের চৌষট্টিটি জেলার আবহাওয়ার খবর। তারই সঙ্গে আজ কেমন থাকতে চলেছে তাপমাত্রা, বৃষ্টিপাত, তারই সঙ্গে বাতাসের গতি, কোথায় কোথায় উঠবে ঝড়, বিস্তারিত জানবো এই ভিডিওটির মাধ্যমে। কোন জেলায় আজ বৃষ্টি, কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথায় রোদ উঠবে, কোথায় সন্ধ্যার পর বৃষ্টি হবে, কোথায় রাতের পর বৃষ্টি হবে, সব কিছু বিস্তারিত জানবো এই ভিডিওটির মাধ্যমে। তাই তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটি আসবে সেই বেল আইকনটিতে ক্লিক করে দেবে। এতে কী হবে, আমরা যখনই আবহাওয়া রিলেটেড কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো বেশি কিছু না বলে সরাসরি ভিডিও স্টার্ট করি। উত্তরবঙ্গে দেখা যাচ্ছে ঠান্ডা আবহাওয়ার স্পর্শ, শীতের আগমন ঘটেছে ইতিমধ্যে উত্তরবঙ্গে, এবং দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে মেঘের খেলা চলবে আজ সকাল থেকে বিকেল পর্যন্ত। তারই সঙ্গে উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে প্রচুর প্রবলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের দিকে যদি তাকাই তাহলে সেদিকে আবহাওয়া একদম অন্যরকম। এদিকে উত্তরাঞ্চলে চলছে শীতের ছোঁয়া, আর ঢাকা ও মধ্য অঞ্চলে আংশিক মেঘলা, তার সঙ্গে চট্টগ্রাম, খুলনা এবং নিচের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে চলছে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এবার আমরা উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখে নেব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে। তো ইতিমধ্যে আমরা উপগ্রহ মানচিত্রের মাধ্যমে চলে এসেছি এবং এখান থেকে সরাসরি দেখতে পাচ্ছি এখন বর্তমানে উত্তরবঙ্গের যে দার্জিলিং সহ গ্যাংটকের এবং পাশাপাশি শিলিগুড়ির যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে হালকা থেকে অতি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি সকালবেলাতে সব জেলারই আকাশ পরিষ্কার রয়েছে। বর্তমানে কোথাও কোথাও মেঘ বৃষ্টির সম্ভাবনা নেই। শুধু বগুড়াতে রয়েছে, বাংলাদেশের বগুড়া রাজশাহী বিভাগের যে বগুড়া জেলা রয়েছে সেই বগুড়া জেলাতে হালকা থেকে অতি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি পুরো জেলাটা সকালবেলায় আবহাওয়াটা অনেকটাই শুষ্ক রয়েছে। তবে বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে যদি আমরা দেখে নিই তাহলে এই আবহাওয়ার কিছুটা পরিবর্তন আসবে। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে ইতিমধ্যে বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে হালকা থেকে অতি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আসবে, অর্থাৎ উত্তরবঙ্গে মেঘ বাড়ার সম্ভাবনা রয়েছে। গ্যাংটক সহ দার্জিলিংয়ে হালকা থেকে অতি হালকা বৃষ্টিপাত বাড়বে। তারই সঙ্গে যদি একটু বারোটার দিকে কথা বলি তাহলে বারোটার দিকে প্রায় পুরো দেশ জুড়ে অর্থাৎ রংপুর, তুরা, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, খুলনা এই সব জেলাতে প্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা আসবে। এদিকে রাজশাহী, পাবনা, মনিরহাট, নাগপুর, এদিকে ঢাকা, পাশাপাশি এদিকে কুমিল্লা, কাপসিয়া, এই সব জেলাগুলোতে, ফরিদপুর, এই সব জেলাগুলোতেই প্রায় হালকা থেকে অতি হালকা বারোটা থেকে এগারোটা থেকে বারোটার মধ্যে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি যদি রাতের দিকের কথা বলি তাহলে রাতের দিকে আবহাওয়া শুষ্ক থাকবে। রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও কিছু নেই, শুধুমাত্র সিলেট বিভাগের কিছু কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি চারখাই এবং যে আমাদের ওপরের জেলাগুলো রয়েছে অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার, এই জেলাগুলোতে হালকা থেকে অতি হালকা এর প্রভাব পড়তে পারে। বাকি আজ সারাদিন আবহাওয়া শুষ্ক থাকবে, কোথাও বৃষ্টির সম্ভাবনা অতটা নেই। শুধুমাত্র উত্তরবঙ্গের কিছু কিছু জেলায় আর নিচের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে বারোটা থেকে একটার দিকে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা আসবে। এদিকে খড়গপুরে আর এদিকে বরিশালে রয়েছে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা। বাকি আজ সারাদিন আবহাওয়া শুষ্কই থাকবে। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশান যা আপনাদেরকে জানিয়ে দিলাম এক নজরে আবহাওয়ার খবর কোথায় কীরকম আজ তা থাকতে চলেছে আবহাওয়া। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অতি অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।